আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী মানুষের শিক্ষার জন্য সুন্দর করে বর্ণনাটা এখানে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইন্না বালাউনাহুম কামা বালাউনা কামা বালাউনা আসহাবাল জান্নাহ। হে নবী, আমি মক্কাবাসীদেরকে পরীক্ষা করেছি, ওই রকম ভাবে পরীক্ষা করতেছি এরকম ভাবে বাগানের মালিক অর্থাৎ যার পাঁচটি সন্তান ছিল ওই বাগানওয়ালার মতো পরীক্ষা করতেছি। তো আল্লাহ তাআলা বললেন, মক্কাবাসীদেরকে পরীক্ষা করতেছেন, কেমন পরীক্ষা? যেমনি ভাবে ওই লোককে পরীক্ষা করা হয়েছিল যার সন্তান ছিল পাঁচটা, ওই বাগানওয়ালার মতো। তো ওই বাগানওয়ালা কি, এই এই বিষয়টা বোঝার জন্যে মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবে সুন্দর করে উল্লেখ করেন, ইয়ামান দেশে একজন ধনী ব্যক্তি বসবাসরত অবস্থায় ছিল, তার সন্তান ছিল পাঁচটা, বিরাট বড় একটা বাগান ছিল। ওই লোকটা যখন বাগান থেকে ফল কাটত তখন আশপাশের ফকির মিসকিন দরিদ্র লোক যারা ছিল তারা বাগানের আশপাশে এসে জড়ো হতো। জড়ো হওয়ার পরে বাগানওয়ালা ফল কেটে ওই ফল কিছু নিজের জন্য রাখতো, আর কিছু গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দিত, বন্টন করে দিত, আর কিছু ফল নিজের আত্মীয় স্বজন যারা ছিল তাদের ভিতরে বন্টন করে দিত। এই যে নিজে কিছু রাখতো এবং অন্যের মধ্যে যে বন্টন করে দিত, দান সদকা করত, এই যে একটা কাজ, এই কাজটা ওই ব্যক্তির কাছে বড় আনন্দের ছিল। বলেন সুবহানাল্লাহ। এখনো এমন অনেক মানুষ আছে যারা আল্লাহর রাস্তায় দান করাকে নিজেকে ধন্য মনে করে। কে বলেন ঠিক কিনা? ওই লোকের ভিতরে এত সুন্দর একটা গুণ যে মানুষকে দিতে পারলে নিজের আত্মার মধ্যে শান্তি পায়। ওই ধনী ব্যক্তি একদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। বিদায় হয়ে যাওয়ার পরে তার যে পাঁচ সন্তান ছিল, ওই পাঁচ সন্তান থেকে চার সন্তান বলতেছে, আমার আব্বা একজন বোকা ছিল। বলেন নাউজুবিল্লাহ।
কেন বোকা ছিল? কারণটা কি? কারণ বর্ণনা করতে গিয়ে তারা বলতেছে, আমার আব্বা ফল কাটার পরে গরিব মিসকিনদেরকে দেয়া দিত। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বলতেছে আমার বাবা বোকা। পাঁচ সন্তানের মধ্যে চার সন্তানই কথা বলে, আরেকজন যে সন্তান আছে সে বলে না, আমার বাবা যে কাজটা করেছে এটাই খুব সুন্দর কাজ ছিল। সুবহানাল্লাহ। তো এক ভাই চারজন বলতেছে এটা খুব খারাপ কাজ করেছি। তখন তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, এখন থেকে আমরা আর ফকির মিসকিনদেরকে দিব না। বাকি আরেক ভাই বলতেছে না, এটা হতে পারে না, আমার বাবা যেভাবে বিলীন করেছে ওইভাবে আমরা দিব। চারজন বলে না দিব না, আরেকজন বলে দিব। কথায় আছে, ভালো মানুষ যখন খারাপ মানুষের সাথে ওঠা বসা করতে থাকে, আজ না হোক কাল কোনো একদিন ওই ভালো মানুষটাও খারাপ হয়ে যায়, ঠিক কিনা? তো একদিন এভাবে খারাপের সাথে চলতে চলতে, মানে চারজন তো খারাপের দিকে, সেও একদিন বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমাদের যে সিদ্ধান্ত এটা আমিও মেনে নিলাম। তো পাঁচ সবাই একই মতামত, একই সিদ্ধান্ত, তখন সিদ্ধান্ত গ্রহণ করলো, আমরা যখন ফল কাটবো, ফল কাটার পরে কোনো গরিব কোনো মিসকিনকে দিব না, চুপি চাপি গিয়ে কেটে ফেলবো, কাউকে জানাবো না। এমন সিদ্ধান্ত গ্রহণ করলো। আল্লাহ তাআলা বলেন, ইযা কাসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন। আল্লাহ তাআলা বলেন, যখন তারা কসম কসম খেয়ে বলল যে আমরা সকাল সকাল ফল ফল কেটে ফেলবো। কেন সকাল সকাল কাটবে? কারণ হলো কেউ যেন না জানে, এই জন্য সকাল সকাল তারা ফল কেটে ফেলবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াস্তাসনুন। এই যে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে, এই সিদ্ধান্তের পরে ইনশাআল্লাহ এই কথাটা তারা বলে না। সকালবেলায় বাগানে গিয়ে ফল কাটবে, ঘুম থেকে উঠবে, এই ওঠার শক্তি কার থেকে আসে? জবান খুলে বলেন, কার থেকে আসে? আল্লাহ থেকে এসে।
বাগান পর্যন্ত যাবে, সেই পায়ের মধ্যে শক্তি কার থেকে আসে? আল্লাহ থেকে আসে। কিন্তু তারা এমন কথা বলে না ইনশাআল্লাহ, অর্থাৎ নিজেরা নিজেরাই করবে, আল্লাহর উপরে ভরসা আনে নাই। এমন অবস্থার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আল্লাহ তাআলা বলেন, ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিক তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। এই সিদ্ধান্ত নিয়ে তারা যখন রাতের বেলা ঘুমায় যে পরের দিন গিয়ে বাগানে গিয়ে ফল কাটবে, যেদিন কাটবে ওই দিন রাত্রে আল্লাহ তাআলা বলেন, মির রাব্বিকা, তোমার রবের পক্ষ থেকে ওই বাগানের উপরে বড় এক আযাব চলে আসে। আল্লাহু আকবার, বড় এক আযাব চলে আসে। ওয়া হুম নাইমুন, তখনও তারা ঘুমন্ত অবস্থায় ছিল, রাতের বেলায় ঘুমায়। এত বড় এক আযাব বাগানের মধ্যে চলে আসছে, তারা ঘুমিয়ে আছে, জানে না কেমন আযাব আসছে। তারপরে আল্লাহ তাআলা বলেন, ফাআসবাহাত কাসসারিম, এই অবস্থার ফলে বাগানের অবস্থাটা এমন হলো বিবর্ণ কাটা ফলের মতো। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে এমন এক আযাব আসছে, বাগানের যত ফল ছিল, যত গাছ ছিল, সকল ফল গাছগুলোকে পরে ছারখার করে দিয়ে একবারে ছাই বানিয়ে ফেলেছে। আল্লাহু আকবার, এমন গজব তাদের উপরে চলে আসছে। এরপরে যখন সকাল হয় আল্লাহ তাআলা বলেন, ফাতানাদাউ মুসবিহিন, যখন সকাল হয়ে আসে তখন একে অপরকে ডাকতেছে, ডেকে ডেকে বলে, এই ওঠো, সময় হয়ে গেছে। কি বলে? আনিগদু আলা হারসিকুম ইন কুনতুম সারিমিন। সকালবেলা উঠে একজন আরেকজনকে ডেকে ডেকে বলতেছে, ওঠো, বাগানের ফল কাটবে না? যদি বাগানের ফল কাটতে হয় তাহলে সকাল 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 ক্ষেতের দিকে চলো। এই বলে একজন আরেকজনকে উঠে বাগানের দিকে রওনা করে ফল কাটার জন্য। রওনা করার পরিস্থিতিটা কেমন ছিল আল্লাহ তাআলা বলেন, ফানতালাকু ওয়া হুম ইয়াতাখাফাতুন, এমন ভাবে তারা চলতেছে একবারে চুপি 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 আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলে, চলাফেরাটাও আস্তে আস্তে করে। কেন চুপি চুপি কথা বলে, কেন চুপি চুপি চলাফেরা করে, তার কারণটা কি? কারণ সম্পর্কে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, আল্লাহ ইয়াদখুলান্নাহাল ইয়াউমা আলাইকুম মিসকিন।
কারণ সম্পর্কে বলতেছে, তারা বলে আজ যেন সেখানে তোমাদের নিকট কোনো মিসকিন, কোনো অসহায় কোনোভাবে প্রবেশ না করতে পারে। আল্লাহু আকবার। কতটা নিকৃষ্ট পর্যায়ে, কতটা জঘন্য পর্যায়ে তারা চুপি চুপি চলতেছে, যেন কোনো মিসকিন টের না পায়, যেন কোনো দরিদ্র টের না পায়, যেন কোনো অসহায় টের না পেয়ে তাদের কাছে না যেতে পারে। যদি না যায় তখন তো দেওয়া লাগবে না, এই জন্যে তারা চুপি চুপি চলে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াগাদাউ আলা হারদিন কাদিরিন। এই যে তাদের সিদ্ধান্তটা ছিল, এই সিদ্ধান্তটা তাদের জন্য বড় এক অপরাধ ছিল। এই অপরাধ নামক এক সিদ্ধান্ত নিয়ে তারা সকাল করেছে। সকাল করার পরে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা রাআউহা ক্বালু ক্বালু ইন্না লাদাল্লুন। সকাল করার পরে প্রত্যেকটা ওই পাঁচ ভাই বাগানের দিকে রওনা করে, বাগানের দিকে রওনা করে বাগানে গিয়ে পৌঁছে, পৌঁছার পরে গিয়া দেখে বাগানের অবস্থা তো বড় খারাপ হয়ে গেছে। তারা যখন ঘুমন্ত ছিল তখনই তো তাদের এই অন্যায়ের কারণে, অন্যায়ের প্রতিফল হিসাবে এক আযাব এসে বাগান কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সকালবেলায় যখন পাঁচ ভাই মিলে বাগানে যায়, বাগানে গিয়া দেখে বাগানের অবস্থা তো বড় খারাপ। তো এই অবস্থা দেখে তখন তারা বলতেছে, ক্বালু ইন্না লাদাল্লুন, নিশ্চয় আমরা পথ হারিয়ে ফেলেছি। অর্থাৎ তারা তো বাগানকে এ অবস্থায় দেখে নাই, এটা পোড়া ছাইকৃত বাগান। তারা বলতেছে এটা আমাদের বাগান না, অন্য কোথাও চলে আসছি। এমন ধারণা করে ভালো করে খোঁজাখুঁজি করে দেখি, ডান দিকে তাকায় দেখি, মনে করেন উদাহরণ দিয়ে বলতেছি, মসজিদের ডান পাশে কবরস্থান, লক্ষ্য করে দেখে ঠিক এই কবরস্থানই আছে। মসজিদের সামনে ঢাকা এবং ময়মনসিংহের হাওয়াই রোড, ঠিক আছে, এটাও ঠিক আছে। মসজিদের বাম পাশে ছোট্ট একটা ফ্যাক্টরি আছে, এটাও ঠিক আছে, পাওয়া গেছে। মসজিদের পশ্চিম পাশে কয়েকজন বসবাসরত বাড়ি ঘর আছে, ঘর বাসা বাড়ি আছে, এটাও ঠিক আছে। সব কিছু দেখে মিলা দেখে সবই ঠিক আছে, কিন্তু বাগানের অবস্থা বড় খারাপ। এই অবস্থা দেখে তখন তাদের আর বুঝতেই দেরি হলো না, নিঃসন্দেহে এটা আমাদেরই বাগান। কিন্তু বাগানের এই অবস্থাটা কেন হলো, কারণটা কি, কেন ফুলে ছারখার হয়ে গেল?
এই কারণ সম্পর্কে তখনও তাদের বুঝতে আর দেরি হলো না। অবশ্যই আমরা যে কার্পণ্যতা করেছি, আমরা যে কৃপণতা করেছি, অন্যকে দিব না, ফকির মিসকিনদেরকে যে দিব না, এই যে একটা মনোভাব, এই ভাবটা বড় জঘন্য, বড় অন্যায় হয়েছে। এই অন্যায়ের কারণে আল্লাহর পক্ষ থেকে আমাদের বাগানের উপরে বড় আযাব এসেছে। আল্লাহু আকবার। এই যে এই জিনিসটা তাদের বুঝতে আর দেরি হলো না। তখন আল্লাহ তাআলা বলেন, বাল নাহনু মাহরুমুন। এই অবস্থা বুঝি তখন তারা নিজেদেরকে বলতেছে, আমরা তো হতবাক হয়ে গেলাম, হতভাগা হয়ে গেলাম। নিজেদেরকে তখন দোষারোপ করতেছে, নিজেদেরকে তখন দোষী মনে সাব্যস্ত করতেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ক্বালা আওসাতুহুম আলাম আকুল লাকুম আলাম আকুল লাকুম লাউলা তুসাব্বিহুন। আল্লাহ তাআলা বলেন, এই পাঁচ ভাইয়ের মধ্যে যে ওই যে বলেছিলাম একজন ভাই, যে ভাই বলেছিল না না, আমার বাবা যে কাজটা করেছে ওই কাজটাই ভালো ছিল, অর্থাৎ যে লোকটা ভালো, ওই লোকটা তখন বাকি চার ভাইকে বলতেছে, এ শোনো, আমি তো আগেই বলেছিলাম এই কাজটা করা ঠিক হবে না, আমার বাবা অন্যদেরকে দিয়েছে, এটাই খুব ভালো। লাউলা তুসাব্বিহুন, এর মধ্য দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা হাসিল হয়, এর মধ্য দিয়ে আল্লাহ তাআলার বরত্বতা বর্ণনা করা হয়, তোমরা বড় ভুল করেছো। এরপর আল্লাহ তাআলা বলেন, ক্বালু সুবহানা রাব্বিনা ইন্না কুন্না যালিমিন। সকলে মিলে তখন বলতেছে, আমরা আমাদের প্রভুর নিকট তার পবিত্রতা বর্ণনা করি, তার মহিমা বর্ণনা করি, ইন্না কুন্না যালিমুন, নিঃসন্দেহে আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। এই কথা বলে ফাকবালা বাদুহুম আলা বাদি ইয়াতালাওয়ামুন। এরপরে তাদের কি অবস্থা হয়েছে? আল্লাহ তাআলা বলেন, একে অপরের দিকে অগ্রসর হয়, অগ্রসর হয়ে একে অপরকে দোষারোপ করতে আরম্ভ করেছে।